দেখুন বন্ধুরা, আমরা কি খাচ্ছি, আমাদের দেশের বাজারে অভিনব প্রতারণা। দেখুন বন্ধুরা, সামনে আসছে এই রমজানকে উপলক্ষ করে দেখুন কিভাবে ডালকে পানি মিশিয়ে অনেক সুন্দর করে চকচকা করে ছোলাকে আরও বৃদ্ধি, ছোলা তো এমনি ওজন, কিন্তু দেখুন বন্ধুরা ছোলাকে আরও ওজনে বৃদ্ধি করে এই অসাধু ব্যবসায়ীরা দেখুন বন্ধুরা আমাদের মাঝে কিভাবে প্রতারণা করছে। দেখুন বন্ধুরা, আমি বেশি কিছু বলতে চাই না, আপনারা এই ওই যে দেখুন, ওই দেখুন ইয়ের থেকে কি বলে ড্রাম ভর্তি পানি নিয়ে কিভাবে করে মিশাচ্ছে, মেকিং করছে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে সাভার নওয়াবাজার এলাকার ওই কি বলে মালিকের নাম হলো মুন্নু হাজি ও জয়নাল হাজি, তার ফ্যাক্টরিতে, এই কারখানাতে দেখুন বন্ধুরা কিভাবে ডাউলে পানি মিশাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হলো, এই অসাধু ব্যবসায়ীরা মানুষের সরলতার সুযোগ নিয়ে কিভাবে আমাদের সাথে দৈনন্দিন প্রতারণা করছে। তারা আজকে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক বনে যাচ্ছে। এতে কি আমাদের কিছুই করার নেই? আমাদের ভোক্তা অধিকারে কিছুই করার নেই? আমি সরাসরি নাম উল্লেখ করে বললাম, হ্যাঁ, এই মুন্নু হাজি এবং তার ভাই জয়নাল হাজির এই কারখানাটা এভাবে করে ডালের মিল অফিস আছে। শুধু তারা না, এখানে যারা প্রত্যেকটা ডাউল ব্যবসায়ীরা আছেন এবং তারা হাজার হাজার কোটি কোটি টাকার মালিক কিভাবে হয়েছে দেখুন বন্ধুরা, এই আমাদের সাভার নাওয়া বাজারে দেখুন বন্ধুরা, এর চাক্ষুষ প্রমাণ দেখেন। আমি আর কি বলবো বন্ধুরা, দেখুন দেশে আইন নাই, আইনের শাসনের প্রতিষ্ঠা নাই, ভোক্তা অধিকার নাই, তারপরে কেন এদেরকে ধরা হচ্ছে না এই অসৎ? আমি তো মনে করি এটি যদি পার্শ্ববর্তী দেশ অথবা উন্নত দেশে হতো, এদের বিরুদ্ধে কঠিনতম মনে করেন শাস্তির ব্যবস্থা আইনের আওতায় আনা হতো। এক হলো আমাদের সাথে দেখুন বন্ধুরা বিশ্বাসভঙ্গ ও প্রতারণা, কিভাবে বিশ্বাসভঙ্গ ও প্রতারণা চালিয়ে তারা আজকে ওজন বাড়িয়ে কি পরিমাণ যে পানি মিশাচ্ছে বন্ধুরা, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এবং আমার যারা ভিউয়ার আছেন, আমাকে যারা পছন্দ করেন এবং তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব, ভিডিওটি সারা বাংলাদেশে লাইক এবং শেয়ার করে যদি সম্ভব হয় সাবস্ক্রাইব করেও ভিডিও সারা বাংলাদেশে ছড়িয়ে দিন এবং আইনের আওতায় এনে ভোক্তা অধিকারের নজরে যেন আসে আমাদের সাভার বাজার ডাইল ব্যবসায়ীরা কী খাওয়াচ্ছে আমাদের বন্ধুরা। এবং সামনে রমজান উপলক্ষে এই ছোলাই তো মানুষ খাবে, ছোলা নিয়ে হ্যাঁ ইফতারের পর আমরা তো ছোলাই তো খাবো, অল্প কিছু হলো, কিন্তু সেই ছোলা যদি আপনি আধা কেজিও আনতে যান, আধা কেজির ভিতরে যদি 200 গ্রামও পানি মিশানো থাকে, আপনি কীভাবে বুঝবেন বলুন বন্ধুরা?
আমার একটাই প্রশ্ন, এই সরকার, বিশেষ করে অন্তর্বর্তী সরকার আমলে আইনের শাসন আছে, আইনের শাসনকে সুশাসনে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। তাহলে কি আমরা কি এদের হাত থেকে, এই ডাল ব্যবসায়ী দস্যুদের হাত থেকে কি আমরা কি নিস্তার পাবো না? আমি সচেতন নাগরিক হিসাবে সবাইকে বলছি, প্লিজ বন্ধুরা দেখুন, এই যে দেখুন বন্ধু, আমার হাতে ডাউল দেখছেন, পানিতে ভিজিয়ে দেখুন কিভাবে চকচক করছে। শুধু তাই না, রাতের আধারে এরা প্রত্যেকটা ডাল, বিশেষ করে মুগ ডাল, ছোলার ডাল, সব রকমের আইটেম করে দেখুন বন্ধুরা কি সুন্দর করে পানি মিশাচ্ছে। আসলে এখানে যারা কর্মচারী, এরা তো দৈনন্দিন রোজদারি, তাদেরকে আর কি বলবো, এরা টাকার বিনিময়ে করতেছে, তাদের তো কোনো দোষ নেই। যদি মহাজনরা, হ্যাঁ, মহাজনরা যদি এখানে 100 মণ ডাউলকে, বিশ্বাস করুন বন্ধু, আমি মোটেই বাড়িয়ে বলছি না, একটু পরে দেখতে পারবেন, 100 মণ ডাউলকে যদি এভাবে পানি মিশা 120 মণ, কি বলবো বন্ধুরা, আপনারা বলেন, 120 মণ পর্যন্ত এরা বৃদ্ধি করতে পারে। দেখুন বন্ধুরা, সব স্টকে রাখা হয়েছে। আর ওখানে দেখুন বন্ধুরা, ওই যে মুগ ডাল রাখা হয়েছে, দেখুন বন্ধুরা, দেখেছেন? এই মুগ ডাউলকে এমন রং মাখবে এবং পানি বৃদ্ধি করে চকচক চকচক করে। এই দেখুন বন্ধুরা, আমি আবারও দেখাচ্ছি আপনাদের সামনে, দেখুন বন্ধুরা, ডালকে কি করেছে বন্ধুরা। আমি বিশেষ করে সাভার উপজেলাস্থ ভোক্তা অধিকারে যদি কোনো কমিটি অথবা এখানে কোনো অধিদপ্তর থাকে, কর্তৃপক্ষের সুনজরে আনার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। প্লিজ বন্ধুরা, আপনারা সবাইকে জানিয়ে দিন এবং দেশে একটি বিপ্লব শুরু হোক। এদের বিরুদ্ধে যদি কঠিন আইনানুগ ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা কিন্তু দিনকে দিন আমরা সেই নিম্ন গহ্বরে চলে যাব। কেননা আমরা টাকা দিয়ে খাচ্ছি জিনিসগুলো, টাকা দিয়ে আমরা সারাদিন রোজা রেখে যদি সারাদিন যদি একটু ভালো জিনিস এবং ভেজালমুক্ত জিনিস যদি ডাল আমরা খেতে না পারি, এর চেয়ে বন্ধুরা লজ্জা আর কি বলবো, এ জাতির লজ্জা ছাড়া কিছু নেই। আমরা তো সামান্য ভুক্তভোগী বন্ধুরা। এরা বিশ্বাস করে, বিশ্বাস করুন বন্ধু, এরা রাঘব বোয়াল হয়ে গেছে। এত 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 টাকার মালিক, আপনি চিন্তাও করতে পারবেন না। এই শুধু এই ভেজাল করে। সবাইকে ধন্যবাদ প্রিয় বন্ধু।